হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি তোমাদের সামনে, হাজির হয়ে গেছি গরমা গরম চিকেন কষা, আর সাথে রয়েছে করা রাইস, আর নিয়েছি স্যালাড আছে, শুধু আজকে টমেটো নিয়ে নিয়েছি, পাপাড় এক পিস করে পাপাড় ভাজা।
হ্যালো বন্ধুরা, আর পাঁপড় ভাজা,
এই দেখো, তো আজকে সিম্পলের মধ্যেই নিয়েছি। খানাটা সেই খানাটা সেই জমে যাবে আজকে।
আর সাথে কি আছে বল?
আর সাথে নিয়েছি একটু সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। তো কোল্ড ড্রিঙ্কসটা ঢেলে নিই খাওয়ার আগে। ঠান্ডার মধ্যে কোল্ড ড্রিঙ্কস দেখতে পাচ্ছ।
আর আজকে দেখতেই পাচ্ছ সিম্পল, আজকে
তো আজকে eating show হবে না, আজকে হবে চ্যালেঞ্জিং ভিডিও। তো চলো যে খেতে পারে।
কে আগে কত তাড়াতাড়ি খেতে পারে
আর হ্যাঁ বন্ধুরা, আজকের পানিশমেন্ট কেমন আছে বলো তো? আজকে রেখেছি এই যে আজকে সিম্পলের মধ্যে অল্পর মধ্যে আছে, সেই জন্য এই থালাতে মানে এই এইটুকুনের মধ্যে যা আছে, আমার কাছেও যা আছে ওর কাছেও যা আছে, খেয়ে পুরো শেষ করে ফেলতে পারবে।
শেষ করে ফেলতে হবে, আর কে আগে খেতে পারে থামা যাবে না, খেয়েই যেতে হবে মুখটা।
খেয়ে যেতে হবে, যে মানে খেয়ে শেষ করতে পারবে, থাকলে চলবে না। যদি একটাও ভাত থাকে বা একটু কিছু থাকে সে পানিশমেন্টটা পাবে, আর যদি না থাকে তাহলে সে পানিশমেন্ট পাবে না, আগে খাক বা পরে খাক। তো তোমরা দেখতে থাকো আমরা পানিশমেন্ট পাই কি না, আমি পাই না ও পায় বা কেউ পায় কি না, দুজনের মধ্যে কেউ পায় কি না সেটা তোমরা খালি দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আমরা এখন খাওয়াটা চ্যালেঞ্জ ভিডিওটা হাড্ডাহাড্ডি লড়াইটা শুরু করে দেবো। তার আগে কাউন্টিং করে নেবো। তো চলো ওয়ান থ্রি
টু স্টার্ট।
আরও একটা করে লেগ আছে কিন্তু।
এখন এখন।
পুরো পরিষ্কার। আহ, আজকে তো আমি আগে হয়েছি, তাও সব থেকে আমি আগে।
আজকে হলে কি হবে তাই না বন্ধুরা?
আজকে দুঃখের বিষয় বন্ধুরা, পানিশমেন্টটা দিতে পারলাম না।
দেখেছো আমাকে দেখে দেখে হাড়গুলো দিয়েছিল, তো আমি চাবাতে দেরি হয়,
আমি হাড়গুলোও চিবিয়ে খেয়ে ফেলেছি, তুমি হাড়গুলোও চিবিয়ে খাওনি। শুধু লেগ, একটা এক পিস যে লেগ ছিল সে লেগের হাড়টা এখানে রয়েছে, আর ও সব রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ?
হাড়গুলোও চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছি। কেমন
হ্যাঁ, আমি আগেই তো বলা হয়েছে যে এখানে যা আছে পুরোটা খেতে হবে, পুরো সব পরিষ্কার করে খেয়ে ফেলতে হবে।
হুম হাড়গুলো খেয়ে ফেলতে হবে।
তাহলে তবে তো কি ওই যে তোমার তাহলে পানিশমেন্টটা পাবে, তাই না বন্ধুরা?
নো নো নো,
ও বলে কি নো। তো বন্ধুরা আজকে দুঃখের বিষয়, আগেই বলেছিলাম যে যে পরিষ্কার করে খাবে সে আর পানিশমেন্ট পাবে না। তো আজকে কেউ পানিশমেন্ট পাচ্ছে না। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে পানিশমেন্টটাও পায় কি না, ঠিক আছে? ওর কেননা প্লেটে হাড়গোড় রয়েছে আর আমার নেই, আমার বেশি নেই, দেখো
বেশি নেই না, তুমি তো নিজেই বললে এখনই পরিষ্কার করে খাও, তুমিও তো রেখে দিয়েছো, তোমারও ওই ওই কটাও রাখা উচিত ছিল না, তাহলে আমাকে পানিশমেন্ট দেওয়া যেত।
দেখেছো? হুম, তো তোমরা জানিও, ঠিক আছে? এটা বন্ধুরা ডিসাইড করবে, তো তোমরা জানিও, ঠিক আছে? তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment share করে দিও।
like comment share করে দেবে,
আর এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকমই যদি আমাদের ভিডিও দেখতে চাও তাহলে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও।
আর তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ততক্ষণে তোমরা খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
নেক্সট ভিডিওতে। ভালো থেকো, টাটা।